এবার বাংলাদেশের নামই বদলে দেওয়ার প্রস্তাব। বদলের এই আবহে এই প্রস্তাব দিল ইসলামিক দল। সম্প্রতি বাংলাদেশে জাতীয় ঐক্যমত কমিশনের কাছে একটি চমকপ্রদ প্রস্তাব উত্থাপন করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। তারা দাবি করেছে, দেশের বর্তমান নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ পরিবর্তন করে People's Welfare State of Bangladesh রাখা হোক। এই নিয়ে রাজনৈতিক মহলে ও সাধারণ মানুষের মধ্যে নানা প্রতিক্রিয়া তৈরি হয়েছে। বৃহস্পতিবার জাতীয় সংসদ ভবনের ঐক্যমত্য কমিশনের কার্যালয়ে এই প্রস্তাব জমা দেন ইসলামী আন্দোলনের প্রতিনিধি দল। প্রতিনিধি দলে ছিলেন দলের মহাসচিব মাওলানা ইউনুস আহমেদ শেখ, প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক আশরাফ আলী আকান, যুগ্ম মহাসচিব প্রকৌশলী আশরাফুল আলম, মাওলানা ইমতিয়াজ আলম প্রমুখ। তারা কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজের হাতে প্রস্তাবটি তুলে দেন। দলটি কমিশনের একশো ছেষট্টিটি প্রস্তাবের মধ্যে একশো তিরিশটিতে একমত, পঁচিশটিতে দ্বিমত এবং এগারোটিতে আংশিক একমত হয়েছে। পাশাপাশি তারা একচল্লিশটি নতুন প্রস্তাব এবং চারটি মৌলিক প্রস্তাবও দিয়েছে। এই মৌলিক প্রস্তাবগুলোর মধ্যে একটি হল দেশের নাম পরিবর্তন। প্রেসিডিয়াম সদস্য আশরাফ আলী আকন জানান, একটি জনকল্যাণ রাষ্ট্র গঠনের উদ্দেশ্য থেকেই এই নাম পরিবর্তনের প্রস্তাব আনা হয়েছে। তিনি বলেন, জনকল্যাণ শব্দটি মানুষের মধ্যে ইতিবাচক মনোভাব সৃষ্টি করবে এবং রাষ্ট্রের প্রকৃত উদ্দেশ্য প্রকাশ করবে। এদিকে জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেন, এটি একটি অংশগ্রহণমূলক প্রক্রিয়া। সব প্রস্তাব নিয়ে সকলের একমত হওয়া না হলেও জাতীয় সনদ তৈরির লক্ষ্যে কাজ চলছে। এই প্রস্তাব দেশের রাজনীতিতে নতুন করে বিতর্ক ও আলোচনা সৃষ্টি করেছে। বঙ্গবন্ধুর হাতে গড়া রাষ্ট্রের নাম বদলের প্রস্তাব অনেকের কাছেই ইতিহাস বিকৃতির সমান। Bureau report, news no man's land, Bangladesh.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three. Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.